আকবার, এবং তোমাদের আমলগুলোকে আকবার বা কিয়ামতের দিন আসার পূর্বে তোমাদের আমলগুলোকে তোমরা সৌন্দর্য বর্ধন করো, তোমাদের আমলগুলোকে তোমরা সাজাও, যাতে করে সুন্দরভাবে তোমরা আল্লাহর সম্মুখে উপস্থিত হতে পারো। যেদিন কোনো ভয় থাকবে না, এমনভাবে তুমি তোমার আমলকে, পৃথিবীর জমিনকে, পৃথিবীর জিন্দেগিকে তুমি এমনভাবে সাজাও যে কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হতে তোমার জন্য কোনো ভয় থাকে না, তোমার জন্য কোনো সংশয় থাকে না, তোমার জন্য কোনো ধরনের কোনো সংকোচতা থাকে না। এই জন্য তুমি কি করো, কিয়ামতের দিন আসার পূর্বে তুমি দুনিয়ার জমিনে তোমার দুনিয়ার হিসাব গ্রহণ করো এবং দুনিয়ার জমিনে তোমার আমলগুলোকে তুমি সাজাও। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওয়াইন্নামা ইয়াখাফাল হিসাবু ইয়াউমাল কিয়ামাতি আলা মান হাসিবু নাফসাহু ফিদ দুনিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ওহে আমার ভাইরা, তোমরা যদি নিজেদের ব্যাপারে দুনিয়ায় নিজেদের ব্যাপারে নিজেদের হিসাব গ্রহণ করো, আশা করা যায় কিয়ামতের ময়দানে তোমাদের হিসাব সহজ হয়ে যাবে। যদি আমরা এই দিন হিসাব গ্রহণ করতে পারি, আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের জন্য হিসাব সহজ করে দেবেন। কারণ আজকে যদি হিসাব করি তাহলে আমার যে অন্যায়গুলো আমার সম্মুখে ভেসে উঠবে, পৃথিবীর জমিনে আমার অন্যায়ের ব্যাপারে আমার নফস, আমার আত্মা, আমার নিজ থেকে আর কেউ বেশি ভালো জানে না। এগুলো যখন আমি ভাববো, চিন্তা করব, যখন আমার সামনে চলে আসবে, তখন আমি যদি আল্লাহর কাছে তাওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি, আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ আপনাকে কি করে দেবেন? ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য নিজেদের কর্মের ব্যাপারে ভাবা। সম্মানিত উপস্থিতি, অনেক কথা ছিল, যাই হোক, তো সব সব কথাগুলো আমি একটা কথাই সারসংক্ষেপে বললাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনা থেকে যতটুকু জানলাম, আমাদেরকে পূর্ণতার সাথে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।